চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা। আমরা তিনজনে মিলে গিয়েছিলাম ঘুরতে। আমি, এটা ছিল আমার বোন, ওটা হচ্ছে বোনের বর। আর সন্ধেবেলায় বেশ মানে প্রচণ্ড গরম পড়েছিল, বা বুঝতে পারছিলাম না কী করবো, তাই বললাম চলো একটু ঘুরে আসি। আর এটা ছিল আমাদের ঘরের বেশ খুব একটা দূরে না, কাছেই স্বামীনারায়ণের একটা মন্দির। আর ফোন কিন্তু ভিতরে অ্যালাউ নেই, ওর জন্য বাইরে থেকেই আমি কিন্তু সামান্য একটু ভিডিও করেছি, সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর এখা এখানে দেখো মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর এই যে চুড়িদার দুটো দেখলে, এই সেমই চুড়িদার কিন্তু অনেক দিন হয়ে গেছে আমরা দুজনে কিনেছি, একসাথে পরবো দেখে কেউ আমরা চুড়িদারগুলো পরিনি, তাই এই সুযোগ হলো দুজনেই একসাথে একই চুড়িদার পরে নিলাম। আর তারপরে একটু ঘুরে টুরে দিয়ে আমরা চলে এলাম, কিন্তু এইদিকে ফটো তুললাম কিছু। এখানে আমরা এই দেখো আমরা তিনজন ফটো তুলেছি। তারপরে গিয়েছিলাম মোমো খেতে, তারপরে আইসক্রিম খেলাম, কিন্তু সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে পাশে থেকেও। টাটা।